কি মার অ্যাক্টিং করতেছি? মার অ্যাক্টিং করতেছি। আরে মার অ্যাক্টিং করতেছি।
হুম মায়া মারো না বলে বলে হাত। তুমি কি আমার মারতে বাইরো না নাহলে আমার অভ্যাস হয়ে যাইব আবার বিলের মতো
হ্যাঁ। এই আস্তে আস্তে আস্তে।
ওইদিকে যায় না।
না না
কাটো।
একটা করে আঙ্গুল কাটবে একটা করে আঙ্গুলের মধ্যে বার খাবা।
হ্যাঁ
আঙ্গুল কেটে যাবে সাবধান।
টমেটো কাটতেছি ভাই
হ্যাঁ জানি। এটা দেখতেছো এটা আমার ফেভারিট জিনিস মান লাইক আমাদেরকে মারার জন্য। এটা দিয়ে পরে তোমাকে মারবো।
মায়ের মা
এই হাত কেটে যাবে হাত কেটে যাবে সাবধান। হ্যাঁ।
টমেটো কাটতে সামনে সামনে বললে আবার কাইতে যাইব বুঝছো? হুম।
Damn. এই।
আহ আহ হুম, ভয়
ঠিক আছে খেলো খেলো। আরে ভয় পেয়ে গেছিল।
ভয় পেও না এমনি ভয় পেলে আমার হাতেই দেব কাইটটা ও টমেটো
শেষ।
আর কি কাটবা?
আমার মাথাও কেটে ফেলো।
হাত পাগল
কেন আমার পা কেটে ফেলতে চেয়েছিল?
পারবো না
পারো না। তাহলে তোমাকে বিক্রি করে দিই।
কেন আমি কাটবো
আমি তোমাকে বিক্রি করে দিই।
আমি তোমার তো আদর করি কেন কাটবো
তুমি তো বলছো আমাকে বিক্রি করে দিব আমি তোকে বিক্রি করে দিই।
না আমি আমি বিক্রি করে দেবো না তোমার
হ্যাঁ।
মিথ্যা কথা বলছিলাম আমি কাটবো কাটবো না
হয়েছে আপনার কাটাকাটি হয়েছে
আই
কি কি কাটছেন?
উম, উম, উম।
নাম কি বলো?
ওই যে টমেটো আলু
এগুলো কে রান্না করবে? মারিয়াম কিন্তু মাশাআল্লাহ বটি দিয়ে কাটতে পারে। এটা মারিয়ামেরই বটি, ধার একটু কম। তো মারিয়াম এটা দিয়ে কাটাকাটি করে। আপনাদের দোয়ায় মাশাআল্লাহ মারিয়াম কাটাকাটি করতে।
মা এটা কাটবো
আরেকটা কাটবা? মানে তুমি এগুলো নষ্ট করতেছো কেন?
নষ্ট করে না তো কাটি
এই যে আরেকজন আসছে।
বিলে তুই কি কাটবি
এটা কার এটা কে মারিয়াম? এটা কার ফ্রেন্ড বিল্লুটা?
ভাইয়া বল ভাইয়া।
আমার ফ্রেন্ড
হ্যাঁ?
তোমার ফ্রেন্ড না ভাইয়ার?
আমার ফ্রেন্ড।
তোমার? তুমি আবার লিপস্টিক লাগাইছো কেন? মনে হয় জানো আহারে কোত্থেকে কি নিয়ে আসছে আল্লাহ আল্লাহ। বাবা এটা কি?
বিড়াল।
হুর হুর পরি পরি তাই না বাবা? এত আদর।
হ্যাঁ না আমার ভাই।